মানুষের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। এসআইআর হচ্ছে সম্পূর্ণভাবে বাংলা বিরোধী। এসআইআর আবহে দলের ভার্চুয়াল বৈঠকে এভাবেই কমিশন ও বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার জনপ্রতিনিধি এবং পদাধিকারীদের নিয়ে মেগা সাংগঠনিক বৈঠক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়াল মাধ্যমে এই বৈঠকে প্রায় 25,000 প্রতিনিধি উপস্থিত ছিলেন। আর সেই বৈঠক থেকে ফের একবার একযোগে নির্বাচন কমিশন এবং বিজেপিকে তোপ দেগেছেন তিনি। এদিকে কেন্দ্রের কাছ থেকে বাংলার বকেয়া পাওনা আদায় করে নিয়ে আসায় দিল্লিতে বিক্ষোভ হবে বলে মন্তব্য করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, আসন্ন দিনে দিল্লিতে এক বিশাল আন্দোলনের নেতৃত্ব দেবে তৃণমূল। সংসদের সেশন চলাকালীন তৃণমূলের পক্ষ থেকে দুটি প্রতিনিধি দল কেন্দ্রীয় দফতরে যাবে, একটি পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রকে, অন্যটি জল জীবন মিশন মন্ত্রকে। দেখে নিতে চান কিভাবে বিজেপি বা দিল্লি পুলিশ সাধারণ মানুষের অধিকার আদায়ের লড়াই থামাতে পারে। অভিষেক অভিযোগ করেছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও মনরেগার বরাদ্দ এখনো ছাড়েনি কেন্দ্র। তার কথায়, বিজেপি শাসিত সরকার বাংলার মানুষের সঙ্গে বৈষম্য করছে।